নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের শনির গোচর মীন রাশিতে হওয়ার ফলে তারা 2025-এর মিডিল পয়েন্ট থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে। 2025 সাল থেকে 2027 সাল পর্যন্ত আপনারা পেতে চলেছেন একটি মর্মান্তিক জীবন। তার মধ্যে কয়েকটা জায়গায় অবশ্যই ভালো কিছু রয়েছে, সেটা যেমন বলবো ঠিক তেমন সাবধান সচেতন হওয়ার জন্য, সচেতন করার জন্যে প্রোগ্রামটি অবশ্যই করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো প্রোগ্রামটি থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজর দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, তিনি ষষ্ঠভাবে বৃষর ঘরে রয়েছেন। এখন বর্তমানে তার ভেলোসিটি, গতি অনেকটাই বেশি। বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র নিয়ে থাকবে। এরপরে বৃহস্পতি 15ই মে আপনাদের সপ্তমভাবে মিথুনের ঘরে নেমে আসবে বা প্রবেশ করবে। রাশি বা লগ্নের দ্বিতীয় ও তৃতীয় পতি শনি, তিনি আপনাদের দ্বিতীয় ও তৃতীয় পতি হয়ে চতুর্থভাবে প্রবেশ করবে 29শে মার্চ 2025-এ। আপনাদের তথাকথিত বইয়ের ভাষায় আপনারা জানবেন, যাদের ধনু রাশি অথবা লগ্ন, তাদের ঢাইয়ার প্রভাব শুরু হচ্ছে। এখানে শনি যখন প্রবেশ করবে তখন রাহুকে সঙ্গে নিয়ে থাকবে। রাহুর সাথে মোটামুটি মে মাসের 18 তারিখ পর্যন্ত সাপিক দোষ তৈরি করবে এবং রাহু এবং কেতু যথাক্রমে 18 মে রাহু আসবে তৃতীয়ভাবে, কেতু যাবে আপনাদের নবম ভাবে। এদিকে সপ্তমে মঙ্গল আছে, মঙ্গলও ট্রানজিট করে নেবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল, অর্থাৎ সকলের উদ্দেশ্যে আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, আমার উদ্দেশ্য আপনাকে ভালো রাখা, আমার উদ্দেশ্য আপনাকে সুস্থ রাখা, আমার উদ্দেশ্য আপনাকে জীবনটা সুন্দরভাবে চলতে পারেন তার পথ দেখানো। তাই সতর্ক এবং সতর্কমূলক বাণী এবং সচেতন করার কথাগুলো অবশ্যই বলতে হয়। আপনি যদি ভুলের পর ভুল করেন তাহলে কিন্তু ভুলের পাহাড় তৈরি হবে। জীবনে চলার পথে অনেক বাধা প্রতিকূলতা যেমন আসে, সেগুলোকে ওভারকাম করতে হয়। কারণ আপনাকে থেমে থাকলে হবে না, আপনাকে চলতে হবে। তাহলে সেই বিষয়ক বলতে গেলে আর এটি কখনো নিজের দিকে টানবেন না, এটা ইন জেনারেল সকলের জন্যই হবে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। দেখুন, যাদের জন্মকুণ্ডলিতে শনি এবং লগ্নপতি রাশিপতি বৃহস্পতি খারাপ থাকবে তারা বেশি পরিমাণে ফলটা ভোগ করবেন। এবং শনি যে যে নক্ষত্র নিয়ে পাস করবে, সেই নক্ষত্র যদি কোনো কারণে বধ প্রত্যয় নিধন দিয়ে পাস করে তাহলে সেই সময়টা খারাপ যাবে। দশা যদি খারাপ চলে সে সময় অনুযায়ী ফলটা প্রদান করবে। সেখানে দাঁড়িয়ে প্রথম যেটা হিট করবে, যা আপনাকে এখান থেকে বেরোতে হবে, সর্বদা আপনাকে এই জায়গাগুলোকে মনে রেখে জীবনে চলতে হবে, সেটা হচ্ছে মন মানসিকতায় প্রচণ্ড হিট করবে, আপনাকে একাকিত্ব করে দেবে, আপনার ভিতরে মারাত্মক পরিমাণে একাকিত্ব করে দেবে। কি বললাম? আপনাকে একাকিত্ব, আপনার ভিতরে প্রচণ্ড একাকিত্ব বোধ তৈরি করবে। সবকিছু থাকা সত্ত্বেও মনে হবে আপনি পুরো একা। ভীষণ পরিমাণে নেগেটিভ চিন্তন, নেগেটিভ থট আপনার মধ্যে বিরাজমান করাবে। এবং এর গতি অলরেডি আপনারা বলবেন যে দীর্ঘ 7.5 বছর তো 7.5 কাটিয়ে এসেছি, আবার এই একই রকম জিনিস দেখতে পাচ্ছি, ভয় পাচ্ছেন না? ভয় পাবেন না, কারণ ভয়ের মধ্যে থেকে ভয়কে জয় করতে হবে, আর ভয়টাকে জয় করে এগোতে হবে, কারণ আপনি থামলে চলবেন না। আর আমি অতি বাস্তব ও সত্যি কথা বলবো, কোনো মন রাখা কথা আমি বলতে পারি না, তাতে আপনারা অনেক হয়তো আমায় খারাপ ভাবেন, খারাপ মনে করেন। দেখুন, খারাপ মনে করেন, খারাপ ভাবেন, সেটা আপনার ব্যাপার, তাতে আমার কোনো কিছু হবে না। কিন্তু বাস্তবটা যদি না বলি তাহলে আপনি সেখান থেকে অনেকটা দূরে সরে যাবেন। যে বাস্তবটা আমাকে বলতেই হবে, সত্যি কথা বলতেই হবে। তো এখানে কি হবে, আপনার নিরাপত্তাহীনতা আপনি ভোগ করবেন, প্রচণ্ড পরিমাণে একটা মনের ভিতরে মনে হয় বিতৃষ্ণা, না লাগবে খেতে, না লাগবে ঘুমাতে, না লাগবে শুতে, না লাগবে আড্ডা মারতে, না লাগবে কাজ করতে, একটা আলস্যতা পরিপূর্ণ একটা জড়তা ভাব, মানে কোনো কিছুকে মনে হয় জীবনটাকে আটকে রেখে দিয়েছে, একটা জট কাটতে চাইছে না, এরকম মানসিকতা কিন্তু অন্তর্মরণে সৃষ্টি করবে। শনি এবং রাহুর সংযোগ তো 18 তারিখ পর্যন্ত করবেই, তারপরেও কিন্তু দুটো বছর কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। গেল। এমনিতে ধরুন মানুষরা অত্যন্ত পরিমাণে বুদ্ধিমান, জ্ঞানী, প্রচুর ডিগ্রিধারী, উপদেষ্টা, উপদেশ দেওয়া, জ্ঞান দেওয়া, মোটিভেট করা, সেবা, দান, ধ্যান, মায়া মমতা যুক্ত, মানুষকে হেল্প করা, সাহায্য করা, বিপদে ছুটে যাওয়া, প্রতিবাদী হওয়া, অন্যায় দেখলে প্রতিবাদ করে, প্রতিবাদী হওয়া, জ্ঞান আহরণ করা, বিদ্যার্জন করা, নিজেকে সুপ্রতিষ্ঠিত করার জন্য ছুটে ছোটা, লড়াকু মনোভাব সব থাকে, লক্ষ্য স্থির থাকে, অধ্যবসায় করতে ভালোবাসে, পরিশ্রম করতে ভালোবাসে। তাহলে এতগুলো গুণের অধিকারী মানুষ কিছুটা সময় আমাদের কালের নিয়মে ভোগ করতে হয় চলার পথে। সেই জায়গা দাঁড়িয়ে বৃহস্পতি যখন ঢুকবে 15 মের পর থেকে কিছুটা ব্যালেন্স আপনাকে করবে, অবশ্যই করবে। একদম এক টানা যে আপনাকে খারাপ দেবে তা কিন্তু নয়। খারাপ পরিমাণটা হয়তো যে অনুযায়ী 18 তারিখ পর্যন্ত, মে মাসের 18 তারিখ পর্যন্ত থাকবে, জুন মাসের পর থেকে সেই জায়গাটা আস্তে আস্তে বৃহস্পতির জন্য আপনার কমতে থাকবে। তাহলে পুরোপুরি কমছে না, তারপরেও কিন্তু মনে হবে আপনার মধ্যে যে আপনি মানে ধরুন আপনি কোনো বাড়িতে বেরোবেন, ভাববেন যে বেরিয়ে কি হবে, আপনি কোনো কাজ করবেন, কাজ করে কি হবে, এর ফল তো হবে না কোনো কিছু, কি হবে, কি দরকার, কোনো বৃথাই চেষ্টা করছি, কোনো কিছু হতে চাইছে না, সবই খারাপ হচ্ছে, এরকম মানসিকতা বারবার দেবে। নেগেটিভ চিন্তা, যত রকম ঋণাত্মক চিন্তন আপনার ভিতরের মধ্যে ঢুকিয়ে দেবে, আপনাকে প্রচণ্ড খিটখিটে স্বভাব করে দেবে, আপনাকে রাগ ক্রোধ বাড়িয়ে দেবে, স্পষ্ট কথা, মুখের ভাষা লাগাম ছাড়া, উচিত কথা প্রায়শই বলে ফেলা, এগুলো কিন্তু আপনার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে করে দেবে। তার ফলে কি হবে, যে মনে হবে কোন মায়াজালের, কোন মর্মান্তিক জীবনের মধ্যে আবার আমি জড়িয়ে পড়ছি, এরকম ভাব কিন্তু তৈরি হতে থাকবে। পুরো 27 সাল পর্যন্ত আপনাকে সাবধান থাকতে হবে। তাই দশা ভালো চলছে, তাতে বৃহস্পতি শনি অত্যন্ত ভালো আছে, শুধু জন্মকুণ্ডলী না, পামও তাই। তাদের কিন্তু কিছুটা ব্যালেন্স রেখে তারা জীবনে এগোতে তারা পারবে, আর তাদের নেই তারা কিন্তু পারবে না। বিশেষ করে রাহু বা শনি বা শুক্র বা কেতু এরকম, বা কেতু রাহু, কেতু শনি, কেতু মঙ্গল, মঙ্গল রাহু, রাহু মঙ্গল, চন্দ্র শনি, শনি চন্দ্র, অথবা রাহু রবি, রবি রাহু, অথবা চন্দ্র রাহু, রাহু চন্দ্র চলছে, তারা কিন্তু খুব একটা ভালো ফল লাভ করতে পারবে না মনের দিক থেকে। সর্বদা একটা হীনমন্য মানসিকতা, খুঁতখুঁতে মানসিক, সন্দেহবাতিকতা মানসিকতা, নিজের প্রতি বিশ্বাসটা হারিয়ে ফেলা, এরকম টেন্ডেন্সি কিন্তু প্রায় দেবে আপনাকে। তা আমি বলবো এই বিষয়গুলো যদি আপনি দেখছেন হচ্ছে, তাহলে আপনি অবশ্যই আগে ধ্যান করুন, যোগা করুন, আপনি মেডিটেশন করুন। আর এই একটাই পথ এর থেকে বেরোনোর জন্য, আপনার যাকে ভালো লাগে, যে দেবতা, যে দেবীকে ভালো লাগে তার নাম করুন, তার শরণে যান, তার চিন্তন করুন, আধ্যাত্মিক মার্গে ফিরে আসুন, আধ্যাত্মিকতার মাধ্যম দিয়ে নিজেকে চেষ্টা করুন বের করার জন্য, এই পরিস্থিতিকে দমন করার জন্য। আর যদি দিশাহীন অবস্থার মতো পরিস্থিতি হয়ে যায়, হতে চলেছে, তাহলে অবশ্যই যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিয়ে নেন। সত্যি কি আপনার জীবনে এটা ঘটনা ঘটবে? কারণ এটা ইন জেনারেল যেহেতু বলছি সকলের জন্য, আপনি কি এর শিকার হতে চলেছেন? আপনি আপনার জীবনে কি এরকম মর্মান্তিক জীবন আসবে? তাহলে সেই ব্যক্তিকে আপনাকে সঠিক পথ দেখাবে, কি করবেন তিনি আপনাকে অবশ্যই পথ দেখাবেন। আর যদি মনে করেন আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চান ব্যক্তিগতভাবে, পার্সোনাল হরোস্কোপ, পার্সোনাল জন্ম হাত অনুযায়ী, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে কি চেম্বারে। তার জন্য কী করবেন, আপনি বা আপনারা আমাকে পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বারে, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে। চেম্বারে না আসতে পারেন তাহলে online by phone consultancy available রয়েছে। আমি চাই আপনি চেম্বারে আসুন, কারণ নিজস্ব ব্যক্তিগত হরোস্কোপ, তার সাথে পাম হাতটা দেখাটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। দুটোকে ভালো করে দেখে তবেই সঠিক বিচার করা প্রয়োজন রয়েছে। তাদের কী করতে হবে, স্ক্রিনের যে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আপনাকে সঠিক গাইডেন্স, সঠিক দিশা, সঠিক পথ আমি দেখাতে অবশ্যই 100% পারবো। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো যাদের বয়সটা অনেক হয়েছে তাদের বলবো নার্ভের সমস্যা থেকে খুব সাবধান। আপনারও নার্ভের সমস্যা, নার্ভ সংক্রান্ত বিষয় খুব সাবধান। ফিমেলদের গাইনো অর্গান বা ফিমেলদের ফিমেল জনিত কোনো সমস্যা, সিস্ট ওভারাই এই রিলেটেড সমস্যা একটু বেশি প্রাধান্য দেবে। মেল ফিমেল উভয়কে বলছি ক্রনিক সংক্রান্ত বিষয়, ক্রনিক রোগ থেকে সাবধান থাকুন। পেট সংক্রান্ত জায়গা, পেট রিলেটেড যেমন পাকস্থলী, kidney, gallbladder stone, cholesterol, fatty, মেদ বৃদ্ধি, এই রিলেটেড জায়গাগুলো খুব সাবধান থাকুন। অর্থোপেডিক আর্থারাইটিস এই রিলেটেড, শারীরিকগত অ্যাক্সিডেন্টাল, বুকের সাইডটা পেইন হওয়া, যাদের বয়স 60 পার হয়ে গেছে তারা অত্যন্ত সাবধান থাকুন। এই কটা বিষয় যদি আপনাদের মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে দেরি না করে অবশ্যই গো টু ডক্টর।
এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, ধনুর কিন্তু বিবাহ যোগ চলছে, অবশ্যই বিবাহ হবে। যদি আপনি পাত্র হন তাহলে 1, 2, 7, 9, 11 এবং শুক্রকে জন্মকুণ্ডলিতে ভালো থাকতে হবে। যদি আপনি পাত্রী হন 1, 2, 3 তো অবশ্যই যোগাযোগ, পুরুষদের ক্ষেত্রে 3 অবশ্যই, 7, 9, 11 এবং মঙ্গল ভালো থাকতেই হবে। যদি একটা বিষয় ভালো থাকে তাহলে কিন্তু বিবাহ অবশ্যই হবে। দশাও এদের চলতে হবে, অধিপতি দশা চলতে হবে এবং শনি বৃহস্পতি ভালো থাকে, বুধ ভালো থাকে, বিবাহ অবশ্যই কিন্তু এই 2 বছরের মধ্যে হবে। দ্বিতীয় বিবাহ যোগও কিন্তু রয়েছে। সংসার জীবনে আপনার দায়িত্ব কর্তব্য প্রচুর বাড়বে, ভীষণ বাড়বে। আপনি 1 ইঞ্চি দায়িত্ব কর্তব্য থেকে শনি তো ফোরতে যাচ্ছে, দায়িত্ব কর্তব্য থেকে আপনাকে সরাবে না, বরঞ্চ আরও বেশি পরিমাণে দায়িত্ব কর্তব্যের মধ্যে আপনাকে জড়িয়ে দেবে। এছাড়াও আপনার মায়ের জায়গাটা খুব একটা ভালো না, মায়ের শরীর স্বাস্থ্য, মানসিকতা যে কোনো দিক থেকে মায়ের কিন্তু সমস্যা ফেস করতে হতে পারে। এখানে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, তর্ক বিতর্ক, খিটখিটে স্বভাব প্রায় লেগে থাকবে। খুব সাবধান, কেউ একজন চুপ হয়ে যান, আরেকজন বা এরকম পরিস্থিতির শিকার হলে সেখান থেকে সরে আসুন। আপনি অফিস থেকে বাড়ি এসে যে অযথা চিৎকার চেঁচামেচি করা বা অফিসের রাগগুলো বাড়িতে ফেলা, বাড়ির রাগগুলো অফিসে গিয়ে ফেলা, এরকম পরিস্থিতি কিন্তু শিকার হবে। এছাড়াও বাড়ির মধ্যে একটা যে কোনো প্রকার এক দমবদ্ধ করা পরিবেশ আপনাকে তৈরি করে ফেলবে। আপনার জীবনে যে বন্ধু সঙ্গ প্রীতি ছিল সেটা যে কোনো কারণ হিসেবে অনেকটা কমিয়ে দেবে, আপনাকে একাকিত্বর দিকে টান দেবে। গৃহ পরিবেশ সংক্রান্ত বিষয়ে পরিবর্তন বা চেঞ্জিং কিন্তু রয়েছে, সেটা আপনার বাড়ির পরিবর্তন হোক, বাড়ি নির্মাণ করা হোক, বাসস্থান কিনা হোক, বাসস্থান পরিবর্তন করা হোক, সেটা আপনাকে দেবে। সন্তান রিলেটেড জায়গাটা একটু সতর্কমূলক থাকা প্রয়োজন। সন্তানের সাথে আপনার কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই সন্তানকে বুঝুন, তাকে বেশি বকাবকি মারধর করবেন না, তাকে বোঝানোর চেষ্টা করুন, সে কি চায় সেটা বোঝার চেষ্টা করে সেই পথে এগুন। আর অবশ্যই কিন্তু সন্তানের পারলে জন্মকুণ্ডলী একবার বিচার করাতে প্রয়োজন রয়েছে, যেহেতু এটা ইন জেনারেল বললাম। সন্তান শরীর স্বাস্থ্য বা সন্তানের অন্য যে কোনো কারণ হিসেবে একটা রেয়ার কোনো ঘটনা তার জীবন 2 বছরের মধ্যে কিন্তু ঘটতে চলেছে। যারা সন্তান নেবেন তারা শরীর স্বাস্থ্য বিষয়ের প্রতি সচেতন থেকে তবে সন্তান নেবেন, সন্তান হওয়ার যোগ কিন্তু রয়েছে। এছাড়া বাড়ির বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি শরীর স্বাস্থ্যের প্রতিও আপনার যত্নবান থাকতেই হবে।
এরপরে কর্মজীবন, এই জায়গাটা যারা বিশেষ করে কর্ম করছেন, কোনো লয়ার কনসালটেন্সি দিচ্ছেন, লয়ার কনসালটেন্সি, হেলথ, ডক্টর, স্বাস্থ্য, নিউট্রিশন বা যারা অ্যাস্ট্রোলজার, জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, পামি সঙ্গত, রেকি বা যে কোনো অন্যের সমস্যার যা সলিউশন করার মতন কাজ করেন, পেশাদারদের জীবিকা, তাতে অত্যন্ত ভালো গ্রোথ কিন্তু এই 2 বছরে দেবে। এখানে আপনার দূরে ট্রান্সফার হওয়ার যোগ রয়েছে বা এমন একটা জায়গায় আপনাকে ট্রান্সফার করে দেবে যেখানে আপনি হয়তো গিয়ে আপনি মন টিকতে পারবেন না। ট্রান্সফার যোগ মারাত্মক শো করছে। বিদেশ যাত্রা, বিদেশে কর্ম করা, এটাও কিন্তু শো করছে। টিচিং সেক্টর, শিক্ষা সংক্রান্ত জায়গায় উন্নতি গ্রোথ রয়েছে। এছাড়াও ধনুর মানুষরা একটু টিচিং করতে ভালোবাসেন, এছাড়াও কনসালটেন্সি করতে ভালোবাসেন, অর্থনৈতিক বিষয়ের সঙ্গে যুক্ত থাকেন। তো এই ধরনের বিষয় কিন্তু উন্নতি আগের থেকে একটু ভালো দেবে, অবশ্যই দেবে, যার যার হরস্কোপের স্ট্রেংথ ও গ্রহগত অবস্থান অনুযায়ী। নতুন চাকরি, নতুন কর্ম পাওয়া সেটা আপনার কপালে আছে, কিন্তু মনের মতন কর্ম হয়তো পাবেন না। আর কর্মস্থলে অযথা উত্তেজিত, ঝগড়া, শান্তি, বসের সাথে হোক সহকর্মীর সাথে হোক একটা কথা কাটাকাটি, যে কোনো বিষয় কিন্তু প্রায় কিন্তু থাকবে। আর এখানে গুপ্ত শত্রুতার জায়গাটাও কিন্তু বাড়তে চলেছে। যারা তৈল, খনি বা পেট্রোলিয়াম, তেল এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত, কাজের সঙ্গে যুক্ত, তাদের অগ্রগতি হবে। প্রমোটারিং বা রিয়েল এস্টেট সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে উন্নতি আছে অনেকাংশে। এছাড়াও যারা interior decoration, home decoration, catering এই জাতীয় সঙ্গে যুক্ত, ক্যাটারিং, লৌহ প্লাস শৌখিনত্বের সঙ্গে যুক্ত বা যে কোনো প্রকার স্টিল আয়রন এই জাতীয়, দমকল বিভাগ, দমকল সংক্রান্ত, পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরির উন্নতিও কিন্তু অবশ্যই হবে। রিসার্চ ওরিয়েন্টেড জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। রিসার্চ সংক্রান্ত জায়গা, গবেষণা সংক্রান্ত জায়গা খুব ভালো। আর্ট ওরিয়েন্টেড জায়গা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, ছবি আঁকা এই সংক্রান্ত জায়গা কিন্তু উন্নতি রয়েছে। উন্নতি হবে কর্মক্ষেত্রে, কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি হলেও, ব্যবসায় উন্নতি হলেও মনে শান্তি তৃপ্তি আপনাকে দেবে না। যতটা আপনি পাওয়া উচিত, পাওয়া দরকার, যতটা ফোর্স করবেন ততটা হয়তো পাবেন না। আর যাও পাবেন তো আপনাকে অতিরিক্ত পরিমাণে প্রেশারাইজড, অতিরিক্ত পরিমাণে কষ্ট, অতিরিক্ত পরিমাণে আপনাকে কষ্ট পরিশ্রম করে তবেই পেতে হবে। যে দশা ভালো চলছে তারা একটু ভালো বেশি পাবে, আর দশা খারাপ চলছে তারা কিন্তু ততটা পাবে না। অর্থনৈতিক জায়গাটার ক্ষেত্রে অর্থ ঋণগ্রস্ত ব্যক্তিরা কিছুটা ঋণ মুক্তি হওয়ার পথে এগিয়ে যাবে। এছাড়াও যারা ইন্স্যুরেন্স, অর্থনৈতিক ইন্স্যুরেন্স বা এলআইসি, জিআইসি, গাড়ি ইন্স্যুরেন্স বা এই জাতীয় সঙ্গে যুক্ত, মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, তাদের কিছুটা উন্নতি গ্রোথ পাবেন। কিন্তু কথা বলা এবং মনস্থির থাকাটা কিন্তু আপনার অত্যন্ত প্রয়োজন। নিজের মন, নিজে কথা বলা, রাগ, অভিমান এইগুলোকে ত্যাগ করতে হবে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আলোকপাত করা হয়নি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।